নমস্কার। গত শতাব্দীর প্রথম দিকে উনিশশো ষোলো সালে উত্তরপ্রদেশের মথুরা জেলার নাগরা চন্দ্রভান গ্রামে জন্মগ্রহণ করেন দীনদয়াল উপাধ্যায়। আজ তার একশো নয়তম জন্মজয়ন্তী। দীনদয়াল উপাধ্যায়ের যখন আট বছর বয়স, তখন তার পিতামাতাকে হারান। তার কিছুদিন পর তার একমাত্র ভাই, তাকেও হারাতে হয়। রাজস্থানের শিকারায় মাতুলালয়ে মামা এবং মামির কাছে থেকে পড়াশোনা শুরু করেন। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন, আর মেধার কারণে শিকারার মহারাজ ছোট্ট দীনদয়ালকে স্বর্ণপদকে সম্মানিত করেন এবং বই কিনবার জন্য এককালীন আড়াইশো টাকা অনুদান দেন। প্রতি মাসে ছাত্রবৃত্তি হিসেবে দশ টাকা ধার্য হয়। রাজস্থানের পালানির বিড়লা স্কুল থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। ইন্টারমিডিয়েট পাশ করবার পর কানপুরে চলে আসেন এবং সনাতন ধর্ম কলেজে ভর্তি হন। উনিশশো সাঁইত্রিশ সালে কানপুরের সনাতন ধর্ম কলেজ থেকে বিএ পাশ করেন। উনিশশো উনচল্লিশ সালে এম এ পড়বার জন্য সেন্ট পলস কলেজে ভর্তি হন। পারিবারিক অসুবিধা এবং আর্থিক কারণে চূড়ান্ত পরীক্ষায় দেওয়া আর সম্ভব হয়নি। পরবর্তী সময়ে সিভিল সার্ভিস পরীক্ষায় বসেন এবং সসম্মানে উত্তীর্ণ হন। কলেজে পড়াকালীন উনিশশো সাঁইত্রিশ সালে সুন্দর সিং ভান্ডারী প্রমুখ কয়েকজন সহপাঠীর পরামর্শে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ারের সাথে এক সাক্ষাৎকার হয়। আলাপ আলোচনার পরে দীনদয়াল উপাধ্যায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যোগদান করেন।
চল্লিশ দিনের প্রাথমিক প্রশিক্ষণ গ্রহণ করেন নাগপুরে। উনিশশো একচল্লিশ সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে যোগদান করেন। প্রচারক হওয়ার সাথে সাথে উত্তরপ্রদেশের প্রচারক হিসেবে তাকে পাঠানো হয়। আর উনিশশো পঁয়তাল্লিশ সালে দীনদয়াল উপাধ্যায় আরএসএসের প্রান্তীয় সহপ্রচারক হিসেবে উত্তরপ্রদেশের দায়িত্ব গ্রহণ করেন। ইতিমধ্যেই দীনদয়াল উপাধ্যায় কয়েকটি পত্রিকার সম্পাদনার কাজে হাত দেয়, কয়েকটি পত্রিকা প্রকাশ করেন। তার মধ্যে অন্যতম লখনৌ থেকে প্রকাশিত রাষ্ট্রধর্ম, সাপ্তাহিক পঞ্চজর্ণ, দৈনিক সন্দেশ সম্পাদনার কাজ করেছেন। একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভারতীয় জনসংঘ যখন প্রতিষ্ঠা করেন আর ভারতীয় জনসংঘে যোগদান করেন দীনদয়াল উপাধ্যায়। প্রথমে তাকে উত্তরপ্রদেশের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়, আর তার কিছুদিনের মধ্যেই দীনদয়াল উপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বভার পান। দীর্ঘ পনেরো বছর জনসংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় কর্মরত ছিলেন। এর মধ্যে উনিশশো তিপ্পান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মর্মান্তিক যে পরিণতি কাশ্মীর কারাগারে, আর তাতে করে।
উনিশশো সাতষট্টি সালে ব্যাপক রাজনৈতিক সফলতার পর ডিসেম্বর মাসের শেষ দিকে কেরালার কালিকটে সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। আর ওই সম্মেলনে উনত্রিশে ডিসেম্বর পন্ডিত দীনদয়াল উপাধ্যায় জনসংঘের সর্বভারতীয় সভাপতি হিসেবে নির্বাচিত হন। আপনারা প্রত্যেকেই জানেন যে জনসংঘের সভাপতি হিসেবে মাত্র কয়েকদিন কাজ করবার সুযোগ পেয়েছিলেন। উনিশশো সাতষট্টির উনত্রিশে ডিসেম্বর থেকে আর উনিশশো আটষট্টি সালের এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত মাত্র এই কয়দিন তিনি সভাপতি হিসেবে কাজ করেছিলেন। সাংগঠনিক কাজে লখনৌ থেকে পাটনা যাচ্ছিলেন ট্রেনে করে দীনদয়াল উপাধ্যায়। দীনদয়াল উপাধ্যায় যখন ট্রেন ভ্রমণ করতেন, তিনি নানান বিষয়ে তার ডায়েরিতে লিখে রাখতেন। উনিশশো সাতষট্টি সালের ব্যাপক নির্বাচনী সফলতার পর পন্ডিত দীনদয়াল উপাধ্যায় জনসংঘের কর্মী সমর্থকদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে ওঠেন। উনিশশো সাতষট্টি সালের উনত্রিশে ডিসেম্বর কেরালার কালিকটে সর্বভারতীয় সম্মেলনে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় সভাপতি নির্বাচিত হন। পন্ডিত দীনদয়াল উপাধ্যায় স্মরণীয় এবং বরণীয় এ কারণেই যে একাত্ম মানববাদ তিনি রচনা করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে জনসংঘ একাত্ম মানববাদকে মূল দর্শন হিসেবে গ্রহণ করেছেন। সভাপতির দায়িত্ব প্রাপ্তির পর বিভিন্ন প্রদেশ ভ্রমণ করতে শুরু করেন। আর দশই ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি তিনি লখনৌ থেকে তার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
দীনদয়াল উপাধ্যায় ট্রেন ভ্রমণকালে তার ডায়েরিতে বিভিন্ন বিষয় লিপিবদ্ধ করে রাখতেন। লখনৌ থেকে রওনা হওয়ার পর সোনপুরে দীনদয়াল উপাধ্যায়কে দেখা যায়, তারপর বেনারস, বেনারসের পরে রাত্রি দুটো দশ নাগাদ মোগলসরাই স্টেশন ছাড়ে ট্রেনটি। খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মোগলসরাই স্টেশন থেকে সাতশো থেকে সাড়ে সাতশো মিটার দূরে দীনদয়াল উপাধ্যায়ের দেহ পড়ে থাকতে দেখা যায়। তার হাতে একটি পাঁচ টাকার নোট গোজা ছিল। তারপর তদন্ত হয়েছে, দোষী হিসেবে চিহ্নিত হয়েছে। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় বিদায় নিয়েছেন আততায়ীর দ্বারা খুন হয়ে। দুর্ভাগ্যের বিষয়, পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সঙ্গে যে সমস্ত বইপত্র ছিল, ডায়েরি ছিল, সেগুলো কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। আজকে দায়িত্বহীন ভাষায় বলতে হবে যে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানববাদের রচয়িতা, চিন্তাবিদ, দার্শনিক আর নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের কল্যাণের জন্য তিনি বিভিন্নভাবে আর বিভিন্ন বিষয়ের ওপর সুচিন্তিত মতামত দিয়েছেন। বর্তমান কেন্দ্রীয় সরকার যে বিভিন্ন প্রকল্প রচনা করছে, অটল বিহারী বাজপেয়ী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, অন্ত্যোদয় যোজনা চালু করেছিলেন। অর্থাৎ পাশ্চাত্যের চিন্তাবিদদের যে ধ্যান ধারণা, তার ঊর্ধ্বে উঠে সমাজের পিছিয়ে পড়া, অর্থনৈতিকভাবে অনুন্নত পরিবারগুলোতে জাগ্রত করবার জন্য অন্ত্যোদয় পরিকল্পনা চালু হয়েছিল। খুব সফলতার সঙ্গে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের নির্দেশিত অন্ত্যোদয় পরিকল্পনা আজও ভারতবর্ষে চালু আছে এবং সফলতা অর্জন করেছে।
আজকে বলতে হবে যে শিক্ষা জাতির মেরুদণ্ড তৈরি করে। পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে মতাদর্শ, তিনি বলেছিলেন যে সমাজকে গড়ে তুলতে হলে সমাজের প্রত্যেককে শিক্ষায় আলোয় আলোকিত করতে হবে। অটল বিহারী বাজপেয়ী সর্বশিক্ষা অভিযান নাম দিয়ে চোদ্দ বছর পর্যন্ত প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে শিক্ষা গ্রহণ করতে পারে সেই ব্যবস্থা রেখেছিলেন। সাথে সাথে তিনি বিদ্যালয়ে খাওয়ারও ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ শুধু শিক্ষা নয়, শিক্ষার সাথে দুপুরবেলা তারা যাতে খাবার খেতে পারে তার জন্য ব্যবস্থা করেছিলেন। আজকে যখন বিভিন্ন মতবাদ বলছে মানুষের রুটি রুজি আর স্বাধীনতার কথা, দৈহিক বিকাশের কথা বলছেন, কিন্তু পন্ডিত দীনদয়াল উপাধ্যায় মানসিক পুষ্টির কথা বলেছে। মানসিক পুষ্টি না হলে মানুষের সর্বাঙ্গীন উন্নত উন্নয়ন সম্ভব নয়। আজকে পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের পবিত্র জন্মদিনে তাকে স্মরণ করতে আমরা সংকল্প নিয়েছি। পন্ডিত দীনদয়াল উপাধ্যায় নিয়মিত সমাজের বিকাশের জন্য, অর্থনৈতিক বিকাশের জন্য, সমাজের সর্বস্তরকে বিকশিত করবার জন্য সদা সচেষ্ট ছিলেন। তিনি যেন যেমন সংবাদপত্রের সম্পাদনা করেছেন, দীনদয়াল উপাধ্যায় চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে একটি নাটক লিখেছিলেন। তিনি শঙ্করাচার্যের জীবন গ্রন্থ রচনা করেছিলেন।
আজ পঁচিশে সেপ্টেম্বর আমরা পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে চিন্তা, স্বদেশী চিন্তা, আত্মনির্ভরতার কথা তিনি বলেছেন, তিনি বিদেশের থেকে ধার করার বিরুদ্ধে ছিলেন, স্বনির্ভর হওয়ার কথা তিনি বলতেন। একবার পন্ডিত দীনদয়াল উপাধ্যায় আমেরিকা সফরে গেছেন আমেরিকা সরকারের আমন্ত্রণে, আর সেখানে যখন আমেরিকার রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, বৈঠক শেষ হওয়ার পর তৎকালীন আমেরিকার রাষ্ট্রপতি যখন পন্ডিত দীনদয়াল উপাধ্যায়কে বললেন যে বলুন, আপনাদের ভারতের জন্য আমরা কি করতে পারি, কিভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি, কিভাবে আপনাদের সাহায্য করতে পারি, তখন পন্ডিত দীনদয়াল উপাধ্যায় বলেছিলেন, আপনারা যদি ভারতবর্ষের উন্নয়নের কথা, ভারতবর্ষের অগ্রগতির কথা যদি চিন্তা করেন, তাহলে আমি অনুরোধ করব যে আপনারা অর্থ দেওয়া বন্ধ করুন, ভারতবাসীকে স্বাবলম্বী হতে দিন। আপনারা প্রত্যেকেই জানেন, মাত্র কয়েক বছর আগের ঘটনা, যখন সারা পৃথিবীতে ত্রাহি ত্রাহি বর উঠেছিল, ভারতবর্ষ বাদ ছিল না করোনা মহামারী। আর এই করোনা মহামারীতে যখন বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলো করোনা মোকাবিলার সরঞ্জাম তৈরি করে একচেটিয়া ব্যবসা শুরু করেছিলেন, আর সেই সময় পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের নির্দেশিত যে স্বদেশিকতা, আত্মনির্ভরতার কথা তিনি বলেছেন, সেই পথে হেঁটে ভারতবর্ষ আজ আত্মনির্ভর একটি রাষ্ট্র হিসেবে বিশ্বের মাঝে গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে। আজকে ভারতকে ঋণ নিতে হয় না, ভারত বরং অন্যান্য রাষ্ট্রগুলোকে ঋণ দেয়। আজকে যে অর্থনৈতিক ব্যবস্থার কথা পন্ডিত দীনদয়াল উপাধ্যায় বলেছেন, আর তাকে পাথেয় করে বর্তমান ভারত সরকার যে উন্নত থেকে উন্নততর ভারত নির্মাণের দিকে এগিয়ে যাচ্ছে, আর তার একমাত্র ভাগিদার পন্ডিত দীনদয়াল উপাধ্যায়। আজ তার পবিত্র জন্মদিনে তাকে আমরা প্রণাম জানাই। অর্থনৈতিক উন্নয়নে যে দিশা পন্ডিত দীনদয়াল উপাধ্যায় বিশ্ববাসীর সামনে রেখেছেন, তাকে পাথেয় করে আগামী দিনে ভারতবর্ষ এগিয়ে যাবে, এটা আমরা প্রত্যেকেই আশা করতে পারি। এতক্ষণ আপনারা দেখলেন Bengal Diary with Shyamal Banik, আমাদের ইউটিউব চ্যানেলের অনুষ্ঠান। আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করব, আমাদের চ্যানেলটি একটি নতুন চ্যানেল, এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক করুন, প্রয়োজনীয় মন্তব্য করুন। এই বলে প্রত্যেককে পুনরায় নমস্কার জানাচ্ছি এবং পরম পূজনীয় পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। ভারত মাতার জয় হোক, পন্ডিত দীনদয়াল উপাধ্যায় অমর রহে।